ব্যস্ততার কারণে অবশ্যই এখন আর লাইভে আসা হয় না। অনেক অনেক ভাইরা অনেক কিছু জানতে চাইতেছে, আসলে কিছু জানাইতে পারতেছি না বিভিন্ন কারণে, বিভিন্ন সমস্যার কারণে। তো যারা বিভিন্ন সময় আমাকে কমেন্ট করছেন বা মেসেজ দিচ্ছেন, যারা উত্তর পাইছেন তো পাইছেন, আর যারা পান নাই তারা অবশ্যই লাইনে জয়েন হয়ে যান। আশা করি আপনারা সবারই প্রশ্নের উত্তর দেব। তো অনেক ভাইরা জানতে চাইতেছে ভাইয়া আসলে বেলারুশের ভিসা ইন্ডিয়া থেকে হইতেছে না, কোন দেশ থেকে হবে? আসলে দেখেন, সঠিকভাবে আসলে বলা যায় না কোথা থেকে ভিসা হবে বা কোথা থেকে ভিসা হচ্ছে। তো আসলে বেলারুশ নিয়ে এখন ব্যাপারটা আসলে কতটুকু ভালো হবে বুঝতে পারতেছি না। তো আপনারা তো যারা যারা লাইনে আছেন অবশ্যই লাইভে জয়েন হয়ে যান। আমি অবশ্যই আপনার সব প্রত্যেকেরই কমেন্টের উত্তর দেব, চিন্তার কোনো কারণ নাই। আসিফ হোসেন ভাই কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা কেমন আছেন জানেন? তো আসলে যার যে সমস্যাটা, আসলে এই সমস্যাটা যদি বলেন অবশ্যই আমি প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো যতটুকু জানি। বর্তমান সময় যে সমস্যাগুলো ফেস করা যাইতেছে, যে সমস্যাগুলো আমাদের সামনে আসছে, সবগুলো নিয়ে কথা বলবো। তো সৈয়দুল ইসলাম তুহিন ভাই কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি, আপনারা যতটুকু দোয়া রাখেন। রাফাত সামি ভাই কেমন আছেন? জি ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছি। আপনারা কার কি অবস্থা জানায়েন। আসলে এখন লাইভে আসার তো সময়ও করতে পারি না, আসলে লাইভে আসতেও পারি না। তো আজকে ভাবলাম আজকে একটু সময় করে সবার সাথে কথা বলি, অনেকদিন কথা হয় না, তো এই জন্য সবার সাথে কথা বলার জন্য। ভাই নতুন কোনো আপডেট আছে কিনা? ভাই আসলে নতুন কোনো আপডেট বলতে যতটুকু আপডেট পাওয়া গেছে, তো অনেকেই জানতে চাইছিল বা আমাকে অনেকেই মেসেজ করছে বা কমেন্ট করছে যে ভাই আসলে ইন্ডিয়া থেকে যদি ভিসা না হয় তাহলে কোন দেশ থেকে ভিসা হওয়ার সম্ভাবনা আছে। তো আসলে দেখেন ভাই, এই আপডেটটা আসলে আমি আপনাদেরকে বলি, বর্তমান সময় ইন্ডিয়া থেকে ভিসা হইতেছে না বা ইন্ডিয়া থেকে কখনো ভিসা হবে না, এটাও ঠিক। ইন্ডিয়া থেকে ভিসা হবে না বললেই চলে, ইন্ডিয়া থেকে ভিসা হবে না। তো আপনারা এই ক্ষেত্রে অন্য কোনো দেশে ট্রাই না করে, অযথা সময় নষ্ট না করে আপনারা একটু এজেন্সির সাথে কথা বলে আপনারা একটু সরাসরি ম্যান পাওয়ার যেহেতু হইতেছে না, ম্যান পাওয়ার যেহেতু হইতেছে না, ফ্লাইটও যেহেতু হইতেছে না, আপনারা সরাসরি বেলারুশে আসেন, এসে ওইখান থেকে ভিসা নেন। যদি ওইখানে আসতে পারলে আপনার ভিসা হবে 100%, কিন্তু বাংলাদেশ থেকে আপনারা যে কোনোভাবে বইলা আপনারা ফ্লাইট নেন, আশা করি এই দিক থেকে কোনো প্রবলেম হবে না। আর আজ পর্যন্ত বা 24-এর লাস্ট, 2024-এর লাস্ট নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারিতে এই পর্যন্ত যারা আসতে পারছে সবার ভিসা হয়েছে, কোনো প্রবলেম হয়েছে না। তো আপনারাও আসেন, আসলে পরে আশা করি এইদিকে কোনো সমস্যা হবে না। আর নতুন আপডেট যেটা হচ্ছে 2025-এ, আসলে 2025-এ আমরা যতটুকু ভাবছিলাম যে ভিসা হবে, আসলে সেই তুলনায় ভিসা হইতেছে না, ভিসা হইতেছে না বললেই চলে।
সুমন আহমেদ ভাই, আমার তো ম্যান পাওয়ার হয় নাই। ও ভাই, সুমন ভাই, যদি আপনার ম্যান পাওয়ার না হয়, আপনার যদি স্পেশাল পারমিট থাকে, আপনার কাছে যদি কন্ট্রাক্ট পেপার থাকে, আপনার যদি আপনার কোম্পানির গ্যারান্টি লেটার থাকে, তাইলে আপনারা ম্যান পাওয়ার লাগবে না। আপনারা যে কোনোভাবে এজেন্সির সাথে কথা বলে ফ্লাইট নিয়ে চলে আসেন, ওইদিকে কোনো সমস্যা হবে না। স্পেশাল পারমিট থাকলে এদিকে কোনো সমস্যা হয় না। আর অনেকেই যারা মিডল ইস্ট থেকে ট্রাই করতেছেন বা যারা আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারা মিডল ইস্টে আছে, বিশেষ করে দুবাই, কাতার যারা আছে, তারা যদি আসতে চায় তারা নর্মাল পারমিট দিয়ে আসতে পারবে, কোনো সমস্যা নাই, এদিকে কোনো সমস্যা নাই। শহীদুল ইসলাম তুহিন ভাই, আমার ফ্লাইট দিতেছে না কেন, প্রবলেম হচ্ছে নাকি বেলারুশে, জানাবেন প্লিজ। আসলে বেলারুশে কোনো প্রবলেম না, প্রবলেমটা হইতেছে বাংলাদেশে এয়ারপোর্টে। যাদের লোক আছে, যারা কন্ট্যাক্ট করতে পারতেছে তাদের ফ্লাইট হইতেছে, আর যারা কন্ট্যাক্ট করতে পারতেছে না বা যারা এজেন্সিগুলোর লোক নাই তারা আসলে ফ্লাইট করতে পারতেছে না। তো আপনার এজেন্সিকে বলেন যে কোনোভাবে কন্ট্যাক্ট করার মতো যেন লোক রেডি করে, তাইলে আশা করি ফ্লাইট করতে পারবেন। আর বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার না হলে কোনো সমস্যা না, কারণ হচ্ছে কি ম্যান পাওয়ারটা অন্য কোনো জায়গায় কোনো প্রয়োজন নাই, শুধু বাংলাদেশেই প্রয়োজন। আজ পর্যন্ত আমি শুনি নাই কোনো জায়গায় ম্যান পাওয়ার চেক করতে, ম্যান পাওয়ার দেখতে, ম্যান পাওয়ার কার্ডটা শো করা লাগে না। তো আপনারা শুধু বাংলাদেশের জন্য ম্যান পাওয়ার জন্য বসে থেকে কোনো লাভ নাই, আপনারা সরাসরি চলে আসেন। ছাড়পত্র নিয়ে ফ্লাইট দেওয়া যাবে, দিবে বলছে, ছাড়পত্র নিয়ে ফ্লাইট দিবে বলছে। জি সুমন ভাই, ছাড়পত্র নিয়ে ফ্লাইট দেওয়া যাবে। আপনি যেটাকে বলে এজেন্সিগুলো বলে okay to board, okay to board আর ছাড়পত্র একই। বিশেষ করে ফ্লাই দুবাই থেকে যদি আপনারা ছাড়পত্র নেন, যে আপনার কাগজপত্রগুলো জমা দিয়ে যে <clears throat> আমি এই কাগজপত্রগুলো দিয়ে যাইতে পারবো কিনা, যদি আপনারা ফ্লাই দুবাইয়ের অফিস থেকে যদি কাগজপত্রগুলো জমা দিয়ে আপনারা ওকে টু বোর্ডের রিপোর্টটা নিয়ে নেন, তাহলে অবশ্যই আপনি আসতে পারবেন। এটাই ছাড়পত্র। ভাই আমি তো নেপালে আছি, নেপাল থেকে নাকি এজেন্সি ফ্লাইট দিবে? ভাই আসলে নেপাল থেকে ফ্লাইট দিবে, মিডল ইস্টের যে কোনো জায়গা থেকে ফ্লাইট দেওয়া যায়, যদি আপনার কাগজপত্র ঠিক থাকে ফ্লাইট দিতে কোনো সমস্যা নেই। যত সমস্যা হচ্ছে বাংলাদেশ থেকে, বাংলাদেশ এয়ারপোর্টের সমস্যা, নেপালে আর অন্য যে কোনো দেশে, বাইরের যে কোনো দেশে কোনো সমস্যা নাই। রাজরানী দেবনাথ স্টুডেন্ট ভাই, বর্তমানে বেলারুশে আসতে পারবো? জি বেলারুশে আসতে পারবেন, কোনো সমস্যা নয়। যদি আপনি একটা ভালো কোম্পানি থেকে বা ইউনিভার্সিটি থেকে যদি আপনি ইনভাইটেশন নিতে পারেন, অবশ্যই বেলারুশে আসতে পারবেন। আসতে পারবেন না কেন? কারণ আমরা বাংলাদেশিদের জন্য যেহেতু স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক ভিসা দুইটাই চালু আছে, বিজনেস ভিসা চালু আছে তিনটা, তো আপনারা অবশ্যই আসতে পারবেন। কিন্তু যারা ভিজিটে আসতে চাইছেন অবশ্যই আপনারা ভিজিটে আসতে পারবেন না, কারণ বাংলাদেশের জন্য ভিজিট বেলারুশ থেকে ভিজিট দেয় না। ভাই আমি রাশিয়া যেতে চাই। ভাই আপনি যদি রাশিয়া যেতে চান, যারা রাশিয়া নিয়ে কাজ করে আপনারা তাদের সাথে যোগাযোগ করেন। আর রাশিয়া বেলারুশ সময় সেম, টাকাটা হয়তো একটু ডিফারেন্স হইতে পারে, হয়তো লাখ 2 লাখ টাকার কাছ লাগতে পারে, কিন্তু রাশিয়া আর বেলারুশ একই। আপনি বেলারুশ আসতে যতদিন লাগবে রাশিয়া আসতে ঠিক ততদিন লাগবে। ট্রাই করেন, ভালো কোনো এজেন্সির সাথে ট্রাই করেন যারা রাশিয়া নিয়ে কাজ করে।
এমডি সুলাইমান, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আসিফ হোসেন ভাই, এজেন্সি বলছে যে 23 তারিখে যেন একটা ডকুমেন্টস বের হবে, তারপর ফ্লাইট দিবে, এই বিষয়ে যদি কিছু বলতেন। তো আমি তো ভাই আসলে জানি না আপনার কোন ডকুমেন্টসটা বাইর হয়েছে আর কোনটা বাকি আছে। যদি 23 তারিখে আপনার ডকুমেন্টস বাইর হয়, আজকে তো মেবি কত তারিখ, 20 তারিখ, তো আর 3 দিন অপেক্ষা করেন, 3 দিন অপেক্ষা করেন, দেখেন আপনার কোন ডকুমেন্টসটা দেয়, যে ডকুমেন্টসটা দেয় এই ডকুমেন্টসটা দেখায়েন, আমি অবশ্যই বলবো যে আসতে পারবেন কিনা। তবে আপনারা নর্মাল পারমিট না নিয়ে অবশ্যই আপনারা স্পেশাল পারমিট দিয়ে ফ্লাইট করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। ভাই অ্যানালগ ভিসা দিয়ে কি ফ্লাইট করা যায়? আসলে ভাই অ্যানালগ ভিসা আর ডিজিটাল ভিসা বলতে বেলারুশের কোনো ডিজিটাল ভিসা বা ই ভিসা, অ্যানালগ ভিসা কোনো ভিসাই নাই। আপনারা বেলারুশে আসতে হলে অবশ্যই আপনাকে একটা স্পেশাল পারমিট লাগবে, অথবা একটা ইনভাইটেশন, ভালো একটা কোম্পানির ইনভাইটেশন লাগবে, কন্ট্রাক্ট পেপার লাগবে, গ্যারান্টি লেটার লাগবে, এইগুলা দিয়ে আপনি আসতে পারবেন। এবং ভিসা আপনার ওই দেশে আইসা করতে হবে, ঠিক আছে? আদার্স অন্য কোনো কান্ট্রি থেকে এখন ভিসা দিতেছে না। যেহেতু না দেওয়ার কারণটা হচ্ছে যেহেতু তারা অনারেবল ভিসার মতো ভিসা দিতেছে, তো অন্য দেশ থেকে ট্রাই না করাই বেটার, অযথা সময় নষ্ট না করে আপনারা সরাসরি বেলারুশের ইমিগ্রেশন থেকে আইয়া ভিসা নেবেন। লিটন মনে ভাই অ্যানালগ ভিসা দিয়ে কি ফ্লাইট করতে ভাই? অ্যানালগ ভিসা না ভাই, হয়তো আপনারটা স্পেশাল পারমিট অথবা ইনভাইটেশন, তো এগুলো দিয়ে ফ্লাইট করা যায়, কোনো সমস্যা নাই। যারা লোক আছে, যারা এয়ারপোর্ট কন্ট্যাক্ট করতে পারে, তারা ফ্লাইট করতে পারতেছে, কোনো সমস্যা নাই। নাইম খান ভাই, আসলে আপনি যে কথাটা বলছেন এটা গুরুত্বপূর্ণ কথা ভাই। স্পেশাল পারমিটের মেয়াদ যদি 4-5 দিন থাকে তাহলে ফ্লাইট করলে কোনো সমস্যা হবে নাকি বেলারুশ ইমিগ্রেশনে? ভাই আমি আপনাদেরকে একটা বলি, আপনার ইনভাইটেশনের মেয়াদ যতদিন থাকবে, স্পেশাল পারমিটের মেয়াদ যতদিন থাকবে, ঠিক আপনাকে ইমিগ্রেশন থেকে ঠিক ততদিনের ভিসাটাই দেবে। তখন আপনি যদি 4-5 দিনের ভিসা নিয়ে বেলারুশে আসেন, তখন আপনার অবশ্যই 4-5 দিন থাকতে থাকতে আপনার কোম্পানি আপনাকে 1 বছরের ভিসার জন্য আবেদন করতে হবে, আপনার 1 বছরের ভিসা করাই দিতে হবে। তারা যদি 4-5 দিনে আপনার ভিসা করাই দিতে পারে তাহলে আপনার কোনো সমস্যা নাই। আদারওয়াইজ যদি না দেয়, কোনো কারণে যদি প্রবলেম হয়, তাইলে আপনার সমস্যা আপনার রিপোর্ট করবে। তো এই কারণে আপনারা একটু বেশি সময় নিয়ে 14-15 দিন, মিনিমাম 15 দিন সময় হাতে রেখে আপনারা আসার চেষ্টা করবেন। কারণ ইমিগ্রেশনে আপনার যতদিন আপনার ইনভাইটেশনের মেয়াদ থাকবে ঠিক ততদিনের ভিসা দেবে, তার বাইরে আপনাকে ভিসা দেবে না। ভাই ইদানিং কোনো লোক বেলারুশে, আচ্ছা ভাই ইদানিং কোনো লোক ঢুকছে বেলারুশে? আসলে ভাই ইদানিং না ঠিক মোটামুটি 1-2 সপ্তাহ আগে ঢুকছে, কিন্তু ইদানিং যারা ফ্লাইট হওয়ার কথা ছিল তার একটা কাগজের সমস্যা, অবশ্য প্রবলেমটা তারাই করছে, তার একটা প্রবলেমের কারণে ফ্লাইট হয়েছিল ঠিকই, তারা ইন্ডিয়া থেকে ব্যাক করছে। তো মেবি কয়েকদিনের মধ্যে তারা আবার ফ্লাইট করবে, আমি জানি না ঠিক, তবে যদি করে অবশ্যই আমি জানবো।
রনক হাসান ভাই কেমন আছেন? জি ভাই মোটামুটি ভালো আছি, দোয়া করেন। ভাই আমার তো নর্মাল পারমিট, কেন প্রবলেম হবে? আমি বাংলাদেশে আছি। ভাই নর্মাল পারমিট দিয়ে আপনি যদি এয়ারপোর্ট কন্ট্যাক্ট করতে পারেন, যদি এইখান থেকে যদি প্লেনে উঠতে পারেন তাইলে আসলে কোনো সমস্যা হবে না। এই দিক দিয়ে কোনো সমস্যা নেই, নর্মাল পারমিট স্পেশাল পারমিট এই দিকে কোনো সমস্যা নাই। আর যত সমস্যা সব আমরা বাংলাদেশে। তো আপনার এজেন্সি যদি আপনার এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে যদি প্লেনে তুলতে পারে তাহলে অবশ্যই আপনি আসতে পারবেন, আসতে পারবেন না কেন? তবে নর্মাল আমার মতে বা আমার দৃষ্টিতে নর্মাল পারমিট দিয়ে না আসাটাই বেটার। আপনারা ট্রাই করেন স্পেশাল পারমিট দিয়ে আসতে। আর ইদানিং একটা সমস্যা হয়েছে কি, অনেকেই যে এই কারণেও আসলে এজেন্সিগুলো একটু দুশ্চিন্তা থাকে যে এক বছরের ভিসা পাওয়ার পর, মানে এক বছরের যে দেশের কার্ডটা বা কাগজটা, টাকার যে রেসিডেন্ট কার্ডটা, এটা যে থাকা পাওয়ার পর অনেকেই কার্ড চেঞ্জ করতে চায় বা অনেকেই অন্য কোম্পানিতে যায়, তখন এজেন্সিগুলোর সমস্যা হয়। কারণ এক একটা এজেন্সির এক একটা কোম্পানির সাথে 100-200 অর্ডার কাজের অর্ডার থাকে। তো অনেক দেখা যায় তারা 4-5 জন দেওয়ার পরে তারা যদি অন্য জায়গায় চলে যায় তাহলে তাদের একটা প্রবলেম হয়, তারা কাজ করতে পারে না, বা আর ওই পরের লোকগুলো আইসা আসলে পরে তারা রিসিভ করতে চায় না। এই হলো সমস্যাটা। জি ভাই ভালো আছি। শাহিদুল ইসলাম ভাই, আমি আমার তো গোপাল মন্ডল ভাই, স্পেশাল পারমিট বের হতে কত সময়? স্পেশাল পারমিট বের হতে মিনিমাম আগে 40 থেকে 45 লাগলে এখন 2 মাসের উপরে লাগে। এখন অনেক যাচাই বাছাই করে বাংলাদেশিদের ক্ষেত্রে অনেক যাচাই বাছাই করে 2 মাসের উপরে লাগে। তো স্পেশাল পারমিটের জন্য যারা আবেদন করছেন বা যারা স্পেশাল পারমিটের জন্য অপেক্ষা করতেছেন, অপেক্ষা করতে হবে। স্পেশাল পারমিট এখন আর আগের মতো ইজি দিতেছে না। তো এইগুলো আসলে আপডেট, এইরকমই আপডেট, আর কোনো আপডেট আসলে আমি পাইতেছি না। তো আবার অনেকে একটা জিনিস যে আচ্ছা, আমার অনেকেই আবার এই জিনিসটা অনেকেই প্রশ্ন করছে ভাই, আমার এটা আমার এই যে এক এজেন্সির সাথে কথা বলছি বেলারুশের জন্য, তারা আমার কাছ থেকে 5-6 লাখ 7 লাখ টাকা চাইতেছে, এই টাকাটা কি আসা ঠিক হবে কিনা? আসলে দেখেন ভাই, 6 লাখ 7 লাখ টাকা তো বর্তমান পরিস্থিতিতে আপনারা 6 লাখ 7 লাখ টাকা দিয়ে কোনোভাবে আসতে পারবেন না। কারণ যদি আপনার এজেন্সি যদি বলে আপনাকে যে 6 লাখে বা 7 লাখে আপনারা আপনাদেরকে যারা আমাদেরকে এই প্রশ্নটা বা যারা আমাকে এই প্রশ্নটা করছিলেন, যদি আপনার এজেন্সি বলে যে 7 লাখে আপনাকে বেলারুশে আনতে পারবে, আপনি মনে করবেন এটা ফেক। কারণ বর্তমান সময়ে যে পরিস্থিতি, 7 লাখে আসা তো পসিবল হয় না, কোনোভাবেই সম্ভব না। মিনিমাম আপনাকে 8 থেকে 9 লাখ টাকার যারা কন্ট্রাক্টে যাবে তারা আসতে পারবে, তাছাড়া আসতে পারবে না। আর যে একটা বিষয় আছিল যে আগে আমরা যখন আসছিলাম বা আমরা যখন ফার্স্ট টাইম যখন আমরা আসছিলাম, তখন বেলারুশের একটা বিষয় নিয়ে আমরা একটু খুবই একটু চিন্তিত আছিলাম বা টেনশনে আছিলাম যে আসলে এখানে স্যালারি কম। কিন্তু আসলে ভাই যত দিন যাইতেছে, আপনার যখন কাজের অভিজ্ঞতা বাড়বে তখন আপনার স্যালারি অটোমেটিকলি তারা বাড়বে। তো যারা 40-50 হাজার টাকা বেতনে এসে প্রথম চাকরি করছে তারা এখন প্রত্যেকেই 60-70 হাজার 75 হাজার টাকা স্যালারি পায়। আসলে এটা আমরা যারা আগে বলছিলাম যে 40-45 হাজার টাকা, এগুলো সব কোম্পানি না, কিছু কিছু কোম্পানি আছে যে সাব এজেন্ট হিসাবে কাজ করে, আপনারা আমার নিয়ে অন্য একটা কোম্পানিতে দিয়ে দিল, তারা স্যালারিগুলো কম দেয়। কিন্তু আপনি যদি মেইন কোম্পানি আসতে পারেন আপনারা 70-75 হাজার টাকা স্যালারি পাবেন, এখানে কোনো সমস্যা নেই।
আর এই দেশে একটা বিষয় হচ্ছে কি, যেহেতু প্রত্যেকটা কোম্পানি আপনাকে থাকার জায়গা দিবে, তো শুধু খাওয়া খরচ, তো আপনার খাওয়া খরচটা না, আপনি 10-15 হাজার টাকা খরচ করলেন, তো বাকি টাকাটা আপনাকে সেভ করবেন। এখন আসলে এটা এখন মোটামুটি 2025 থেকে যে তারা যে বেতনের যে আপডেটটা, এটা মোটামুটি ভালো। অ্যাপার্টমেন্ট এখন দিতেছে না কেন ভাই? আসলে ভাই অ্যাপার্টমেন্ট দিতেছে না কারণ তারা বাইরের কোনো কান্ট্রি থেকে বেলারুশের ভিসা দিতেছে না, যার কারণে অ্যাপার্টমেন্ট তারা বন্ধ রাখছে। অ্যাপার্টমেন্ট যেহেতু আপনার ভিসাই দেবে না, তো অ্যাপার্টমেন্ট দিয়ে কী করবে? তো এই জন্য আপনার যে জিনিসটা করতে হবে, এটা আপনার কাছে যে কাগজগুলো আছে এইগুলো একটু চেক করেন, যারা বোঝে বা যারা জানে তাদের দিয়ে একটু চেক করেন, চেক করে ওইগুলা দিয়ে ফ্লাইট করেন। ভিসা লাগবে না, আপনারা ভিসা এখান থেকে নিতে পারবেন। ভাই নতুন বছরের স্যালারি ভাই নতুন বছরের স্যালারি যারা 2-3 মাস কাজ করছে, যারা কাজের অভিজ্ঞতা বাড়ছে প্রত্যেকেরই, আমার জানার মধ্যে প্রত্যেকেরই বেতন বাড়ছে, মোটামুটি বাংলা টাকায় 15-20 হাজার টাকা বেতন বাড়ছে প্রত্যেকেরই। যারা কন্ট্রাকশন সাইডে যারা কাজ করে তাদের বেতন আরও বেশি বাড়ছে অনেকেরই, 30, 25,000 টাকার উপরও বেতন বাড়ছে অনেকের। তো আসলে বেতন বাড়াটা বিষয়টা আপনার না বছরের সাথে কোনো সম্পর্ক না, আপনার কাজের সাথে সম্পর্ক। আপনার যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি অবশ্যই ভালো বেতন পাবেন। ভাই টেলেক্স দিয়া কি ফ্লাইট করা যায়? জি, টেলেক্স দিয়া ফ্লাইট করা যায়। এখন টেলেক্স দিয়ে ফ্লাইট করা যায়, এর জন্য আপনার যেটা করতে হইব, বাংলাদেশ থেকে যে কোনোভাবে এনিহাউ আপনাকে কন্ট্রাক্টই হোক আর লোক দই হোক, যে কোনোভাবে আপনাকে বেলারুশের প্লেনে উঠতে হবে। প্লেনে উঠলে পরে কোনো আর সমস্যা নাই, আপনারা আসতে পারবেন। যেহেতু ভিসা দিতেছে না বা ভিসা যেহেতু এই দেশে আসলে পরে হয়, তো আপনারা telex paper, invitation, special permit যেটাই বলেন আপনারা আসেন, কোনো সমস্যা নেই, আসলে আসতে পারবেন। আর যারা অনেকে বলতেছে ভাই এই যে এই সপ্তাহে যাদের ফ্লাইট হওয়ার কথা ছিল তারা কি আসতে পারছে কিনা, আসলে দেখেন তারা না আসার, তারা তাদের টিকিট এবং এভরিথিং, বোর্ডিং পাস সবই ঠিক আছিল, কিন্তু তাদের একটা প্রবলেমের কারণে তারা আসতে পারে নাই। হয়তো কিছুদিন পরে তারা আবার ফ্লাইট নেবে, তো আসবে, অবশ্যই আসবে। তাদের সাথে কথা হয়েছে, তাদের কাগজপত্র সব ঠিকই আছে, কিন্তু তারা একটু ইমিগ্রেশনে একটু ঝামেলার কারণে ইন্ডিয়া থেকে তারা রিপোর্ট করছে। আসলে টেনশন করার দরকার নাই, যারা আসতে চাইতেছেন আসতে পারবেন, সমস্যা নাই, একটু ধৈর্য ধরেন। আর ভিসার জন্য অপেক্ষা না করে আপনারা আপনার এজেন্সির সাথে কথা বলেন, ভিসার দরকার নেই, আপনারা যার কাছে যে পেপার আছে ওই পেপারে দিয়ে আসেন। আমরাও চাইতেছি যে বেলারুশে একটা বাঙালির একটা মোটামুটি ভালো পরিমাণ বাংলাদেশে আসুক, আসলে পরে হয়তো প্রত্যেকেরই জন্য সুবিধা, কোম্পানিগুলোর সাথে ভালো করে ডিল করা যায়, কাজের ব্যাপারে প্রত্যেকটা ব্যাপারে কথা বলা যায়। আপনার কোনো যদি যদি যে কোনো জায়গায় যদি আপনি একটা সংখ্যাগরিষ্ঠ লোক থাকেন বা একটা হিউজ পরিমাণ লোক থাকেন, তাহলে আপনার এক জায়গায় সমস্যা হলে আপনার পরিচিত আরেকজনের কাছে আপনি বলতে পারবেন, তার কাছে যদি কোনো সুযোগ সুবিধা থাকে তাহলে ওইখানে যাইতে পারতেছেন, কাজের ক্ষেত্রে কাজ চেঞ্জ করতে পারতেছেন। এই জন্য আমরা চাই বাংলাদেশিরা আসুক। অন্য যেহেতু ইউরোপের অন্যান্য দেশের ভিসা হইতেছে না, তো বেলারুশের ভিসা যেহেতু মোটামুটি হইতেছে, তো বেলারুশে আসেন। আশা করি আসলে ভবিষ্যতে একটা ভালো কিছুই করা যাবে। ভাই আমাকে 1.5 বছর ধরে ঘুরাইতেছে, এখন আমি কি করব? ভাই 1.5 বছর ধরে যদি আপনি ঘুরাইতেছে তাহলে আপনি সোজা গিয়া বলেন আমার কাগজটা আমার কাছে দিয়া দে, তোর আমার আর তোর পাঠাইতে হইব না। কারণ যে লোক 1.5 বছরও করতে পারছে না, ইয়া 2 আরো 3 বছরও করতে পারবে না। আপনি নিয়ে নেন সব, খোদাই সময় নষ্ট করার কোনো দরকার নেই। হ্যাঁ, আপনার কাগজই জমা দেয় না 1.5 বছরে, যদি দেওয়া থাকে তাহলে আপনার ফেক দিছে। আচ্ছা আরাফাত সানি ভাই, আপনার বেলারুশের অ্যাপ্লিকেশন লেটার কিভাবে পূরণ করবেন একটু শুনে। আচ্ছা ভাই, আপনারা যারা যারা এই মুহূর্তে যারা যারা এই লাইভে আছেন আপনাদেরকে আমি একটা কথা বলি, যেহেতু সানি ভাই একটা প্রশ্ন করছে অ্যাপ্লিকেশন লেটারটা, আপনারা যে এজেন্সির মাধ্যমে আসবেন আপনার এজেন্সিকে বলবেন যেন আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটা তারা নিজে পূরণ করে দেয়। যদি আপনার এজেন্সির কাছে এই অ্যাপ্লিকেশন ফর্মটা না থাকে আমার নক দিয়ে আমি আপনাদেরকে একটা ব্ল্যাঙ্ক অ্যাপ্লিকেশন ফর্ম 2 পেজের একটা অ্যাপ্লিকেশন ফর্ম আমি আপনাদেরকে দিয়ে দিব। আপনারা এই ফর্মটা আপনার এজেন্সির মাধ্যমে ফিল আপ করে আসবেন এবং মোবাইলে করে নিয়ে আসবেন, এটা দেখে দেখে অ্যাপ্লিকেশন ফর্মটা ইমিগ্রেশনে ফিল আপ করবেন। আর যাদের ভিসা না হয় তারা যারা সঠিকভাবে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারে না তারাই ভিসা পায় না, কিন্তু যারা সঠিকভাবে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারছে সবারই ভিসা হয়েছে। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনার এজেন্সির কাছে অ্যাপ্লিকেশন ফর্ম না থাকে আমার নক দিয়ে আমার কাছে আছে, আমি অ্যাপ্লিকেশন ফর্ম আপনাদেরকে দিয়ে দিব। আপনারা যারা যারা এই মুহূর্তে লাইভে আছেন বা যারা যারা শুনতেছেন, আপনার এজেন্সির সাথে ফ্লাইটের আগে অবশ্যই কথা বলবেন। আপনার এজেন্সি যেন নিজ হাতে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে দেয় এবং এটা আপনারা স্ক্যান করে মোবাইলে ছবি তুলে যাবে কোনোভাবে বা হোয়াটসঅ্যাপে যে কোনোভাবে আপনারা মোবাইলে করে নিয়ে আইসেন, আসার পরে এটা দেখে দেখে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করেন, কারণ এই অ্যাপ্লিকেশন ফর্মটার উপরেই নির্ভর করে আপনার ভিসা। তো যেহেতু এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো অবশ্যই আপনারা যে কোনোভাবে অ্যাপ্লিকেশন ফর্মটা কালেক্ট করেন, কালেক্ট করে এটা আপনার এজেন্সির মাধ্যমে ফিল আপ করেন যেন কোনো তথ্য ভুল না থাকে। লাইভ টিভি সিফাত ভাই, ওয়ার্ক পারমিট পাইছি 1 মাস হবে কিন্তু ভিসা পাচ্ছি না। ভাই ভিসা ওয়ার্ক পারমিট যদি পায় থাকেন 1 মাসে আপনার ভিসার দরকার নাই। আপনি আপনার কোম্পানির সাথে বলেন যে আপনার টেলেক্স দিতে অথবা ভাই আমার এজেন্সি বলতেছে ফেব্রুয়ারি মাসে ফ্লাইট দিবে, ফেব্রুয়ারি মাসে বেলারুশের আপডেট আছে। বেলারুশে আসলে ভাই কোনো আপডেট নাই। ফেব্রুয়ারি মাসে যদি ফ্লাইট দেয় আপনি অপেক্ষা করেন ফেব্রুয়ারি পর্যন্ত। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, আমার 27, তোমাদের 27, আমার 27, তোমাদের আইসে আর আজ না কাল কাল মে পরশু এটাই বলতেছে।
আচ্ছা ভাই, যদি এটাই বলে আজ না কাল, কাল না পরশু যদি বলে, আপনার এজেন্সির সাথে আপনি স্টেট কার্ড কথা বলেন, প্রয়োজনে কোনো পরিচিত লোক নিয়ে কথা বলেন, যেন যদি না পারে আপনারটা ফেরত দিয়া দেখ। আজ না কাল, আজ না কাল এইগুলো বলার দরকার নাই। ভাই ওয়ার্ক পারমিট কীভাবে চেক করা যায়? ওয়ার্ক পারমিট আসলে বেলারুশের ওয়ার্ক পারমিট চেক করা যায় না, তবে আপনার ওয়ার্ক পারমিট যদি পায়া থাকেন দিয়েন, আমি চেক করে দিব না, আমি বা ওয়ার্ক পারমিটটা দিয়েন, আমি চেক করে দিব না, সমস্যা নেই। আর কি কোনো ভাইয়ের কোনো প্রশ্ন আছে আপনাদের? যারা যারা যেভাবে আছেন আপনারা অবশ্যই অবশ্যই এজেন্সির সাথে কথা বলেন, যে পেপার পাইছেন ওই পেপার দিয়ে আপনারা ফ্লাইট করেন, আশা করি কোনো সমস্যা হবে না, আপনারা আসতে পারবেন। আর সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল, আপনারা আসেন। তো এই হলো কথা। আর কি ভাই, আর কোনো ভাইয়ের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার নক দিয়েন, আর আমি অবশ্যই কমেন্টের উত্তর দিব। আর সবচেয়ে বড় যে বিষয়টা, ওই যে সানি ভাই একটা প্রশ্ন করছিল, কি জানি দেখি আমার কোন ভাই প্রশ্ন করছিল, ওই যে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপের বিষয়টা আপনারা একটু গুরুত্ব দিবেন। আপনার এজেন্সির সাথে কথা বললে অবশ্যই আপনার অ্যাপ্লিকেশন ফর্মটার গুরুত্ব দিবেন। কাগজপত্র কোনো বিষয় না, যদি আপনার কোম্পানি ঠিক থাকে কাগজপত্র কোনো বিষয় না। তো আপনারা যে শুধু ভিসা সাবমিট ফর্মটা, যে ফর্মটা ইমিগ্রেশন আপনাদের দিবে, এই ফর্মটা আপনারা ভালো করে চেক করার, ফিল আপ করার চেষ্টা করবেন যেন কোনো ভুল না থাকে তথ্য। বেলারুশের পর কি বর্তমান ভিসা হচ্ছে কিনা? ভাই বেলারুশের ভিসা হইতেছে, যারা আসতে পারতেছে তারা ভিসা পাইতেছে, কোনো সমস্যা নাই, কিন্তু আসাটাই তো টাফ, বাংলাদেশ থেকে আসাটাই টাফ। তো বাংলাদেশ ইউরোপের কোনো দেশেরই তখন ভিসা হইতে বাংলাদেশে ভিসা দিতেছে না। তো আচ্ছা, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কমেন্ট করেন অবশ্যই, নক দিয়েন, আর যারা কাগজপত্র পাইছেন দিয়েন, যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমার দিয়েন, আমি দেখিয়ে দিব না আপনারা ঠিক কিনা। ভাই বর্তমানে বেলারুশের ভিসা হচ্ছে ভাই, হইতেছে, যারা আসতে পারতেছে তারা ভিসা পাইতেছে, ভিসার কোনো সমস্যা নাই, কিন্তু বাংলাদেশ থেকে আসাটাই প্রবলেম। তো শনিবার ভিসা দেওয়ার কথা ছিল, কিন্তু এখন আগামী শনিবার ভিসা, শনিবার শনিবার প্রতি সপ্তাহে এক সপ্তাহ, আপনি আগামী শনিবার পর্যন্ত যদি বলছে অপেক্ষা করেন, যদি না হয় নিয়ে আনেন, বলেন যে ভিসা লাগবে না, যা আছে তাই দিয়ে আমার ফ্লাইট দেয়, তাইলে কোনো সমস্যা হবে না, দেখবেন একটা সিদ্ধান্ত নিয়ে নিছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন।